বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, তো আমরা এখানে যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে পূর্বাচলে 300 ফুটের ঠিক অপর পাশে, এটা হচ্ছে ন্যাংটার মাজারটা বা 25 নাম্বার সেক্টর যেটাই বলেন না কেন। তো আমরা এখানে একটা কাজ করতেছি এবং আপনাদেরকে আমরা কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিলাম যে আমরা পূর্বাচলে যে কাজটা করতেছি ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাজগুলো শুরু করার সময়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রিরা কাজ অলরেডি কিন্তু করতেছে এবং আপনাদেরকে যদি এই পাশে যদি দেখে কাজের পজিশনগুলো আমি আপনাদেরকে যখন ফাইনাল কাজটা করাবো তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার পিছনে যদি এই পাশে যদি দেখে আমরা এই যে এখানে একটা সামনে একটা ফোর্স করার চেষ্টা করছি, এই যে ফোর্সটা এগুলো কিন্তু একদম এটা একবার ছোটো করে করছি এবং এই পাশে যে ফোর্সটা করছি এটা একটু বড়, যদি একটু এই পাশে যদি দেখাই এই ফোর্সটা একটু বড় বড় সাইজের করা হয়েছে এখানে। তো আমরা এখানে যখন টেম্পার প্রুফ গ্লাস দিব তখন আপনাদেরকে আমরা চেষ্টা করবো যে ফাইনাল লুকটা একটু দেখানোর জন্য। এবং এই পাশে যদি আমরা দেখাই এখানে আমরা কি কি মাল ব্যবহার করছি ওইটা যদি আপনাদেরকে দেখাই, মতো যদি বলি আমরা এই পাশে আমরা প্লান সিটটা বাড়িওয়ালার পছন্দ মতো আমরা সবসময় দেখেন যে আপনারা সাদা প্লান সিটটা ব্যবহার করি, কিন্তু এখানে বাড়িওয়ালা বললো যে আপনি নিচে ব্লু দেন, উপরে আপনি যে কোনো আদার্স কালার দিতে পারেন। আমি যদি নিচে যদি একটু দেখেন নিচের পজিশনে যে আমরা ব্লু মালটা দিছি, ব্লু প্লান সিটটা, এবং হয়েছে এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা গ্রে কালার মালটা কিন্তু ব্যবহার করতেছি, এই যে গ্রে কালার মালটা, তো এটাও কিন্তু চায়না মাল, এই যে গ্রে কালার মালটা ব্যবহার করতেছি। তো আপনাদেরকে ফাইনাল কাজের লুকটা আসলে যখন হবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এর আগে আপনারা দেখছেন আমরা পূর্বাচলে আমরা আরো কিছু কাজ করছি, ওই পূর্বাচলের কাজগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে এবং ওখান থেকে আউটপুটটা কিরকম আসছে আপনারা এই কাজটা দেখে বুঝতে পারছেন। তো আমরা মূলত পূর্বাচলে অনেকগুলো কাজ করতেছি। পূর্বাচলে যেহেতু আপনার প্রত্যেকটা ইয়াতে কিন্তু ফ্লোট আকারে কিন্তু করা আছে, সেখানে কিন্তু আপনি এই ধরনের টিন না করে যদি আপনি যদি রুফিং টালি লাগান তাহলে সেখানে উপকারিতাটা কি আসবে। তো টিন লাগালে দেখা যাচ্ছে পূর্বাচলে কিন্তু প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকে, রোদের তাপমাত্রাটা কিন্তু একটু বেশি থাকে। তো সেদিক দিয়ে যদি রুফ টাইলসটা যদি আপনার লাগান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাপমাত্রাটা কিন্তু আপনি কিছু রইল নিয়ন্ত্রণে আসবে। এবং ডুপ্লেক্স বাড়িতে কিন্তু যদি রুফিংটা লাগান তাহলে কিন্তু দেখা যাচ্ছে আউটলুকটা কিন্তু অনেকটা সুন্দর আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যেহেতু প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকে, রোদের তাপমাত্রা টেম্পারেচার একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে এখানে আপনার রূপ টালিটা আমাদের কিন্তু প্রায় চাইনিজদের গ্যারান্টির মধ্যে প্রায় 60 বছর গ্যারান্টি থাকে। তো 60 বছরে কিন্তু আপনার কোনো ধরনের কালারটা নষ্ট হতেছে। যেদিকে আপনি কিন্তু আপনি যত কালারিং টিন না টিনই কিন্তু লাগান না কেন, আপনি সেখানে হচ্ছে কালারিং টিন হোক বা যাই হোক, সেখানে কিন্তু আপনার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে 2-4-5 বছর পরে বা 2-1 বছর পরে। অনেকগুলো টিন দেখছি আমার পিছনে, সেখানে দেখছি আমরা 1-1.5 বছর পরে কিন্তু কালারগুলো নষ্ট হয়েছে। তো সেদিক দিয়ে কিন্তু আপনার রূপটা এসে যদি লাগান তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে কালারটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাটা কিন্তু থাকতেছে না। আপনি যে কোনো কালার লাগাইতে পারেন আপনার পছন্দ মতো। আমাদের কাছে প্রায় 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আছে, তাহলে কিন্তু আপনার পছন্দ মতো সবগুলো লাগাইতে পারেন। এবং আপনাদেরকে আমরা ফাইনাল লুকটা দেখাবো। আমাদের আসলে আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমাদের যে রুফ টাইলসের কাজটা চলতেছে তা আপনারা অনেকে হয়তো সহজ মনে করতেছেন, কিন্তু আসলে রুফ টাইলসের কাজটা কিন্তু অতটা সহজ না যতটা ভাবতেছেন। অনেকে বলতেছেন এখানে
সব কিছু দেখতে সহজ মনে হয়, গোড়া আসলে না বুঝে যাবে কেমন লাগে।
আজকে লাগাইতে যায় মেহেদি ভাই বলছে নাকি? মেহেদি ভাই কেমন মনে হয়েছে লাগাইতে যায়?
আরে ভাই, অন্য অন্য টিনের কাজ তো করছি, অ্যাঙ্গেলের কাজ অন্য অন্য কাজও করছি, কিন্তু এটার ভিতরে আর ওইটার কাজের ভিতরে অনেকটাই ডিফারেন্স। যারা মনে করেন এইসব কাজগুলো খুব ইজি মনে করে, আসলে ইজি না, ততটা ইজি না কাজগুলো।
মানে টালির কাম আর রূপ টালির টিনের কাম দুটাই কিন্তু ভিন্ন।
ভিন্ন কাজ, আসলে ভিন্ন কাজ।
এটা আমরা সবসময় ভিডিওতে কিন্তু বললাই এই কথা, আপনারাও কিন্তু আগে এই কথা বলছি যে ভাই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। সামনে আপনি আমার করে খালি ইয়া করছেন না,
আমি আসলে নিজেও এগুলো ইজি মনে করতাম, আসলে এতটা ইজি না যে করাগুলো।
কারণ 3 পিস লাগাইতে যায় কিন্তু ভুল করছেন, কারণ আবার মিস্ত্রি লাগাইতেছে।
হ্যাঁ।
অনেকে বলতেছেন এখানে যারা পূর্বাচল ভিডিওতে অনেকে বা অ্যাঙ্গেল মিস্ত্রি যারা আছেন তারা ভাবতেছেন যে রুফ টাইলসের কাজগুলো কিন্তু আপনারা অ্যাঙ্গেল মিস্ত্রি কিন্তু করে ফেলবেন। তো এখানে রুফ টাইলসে শুধু করাটা কিন্তু মেন না, এখানে মেন হয়েছে এই যে টালিটা, এই টালিটা যারা করবেন রুফ টাইলসে আসলে যে ব্যাপারটা হয়েছে, আপনারা যারা অনেকে বলতেছেন যে ভাই রুফ টাইলস করা কিন্তু অনেকটা এই যে অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে রুফ টাইলস করাটা কোনো ব্যাপার না। তা আসলে রুফ টাইলস করাটা কোনো ব্যাপার না, স্ক্রু মারাটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে আসলে তার কাজের দক্ষতার উপরে। এখানে মেইন ফ্যাক্ট হয়েছে আপনারা যখন রুফ টাইলস লাগাবেন সেখানে হচ্ছে পানি লিক করা সবচেয়ে বড় একটা মেইন ফ্যাক্ট। কিন্তু আপনারা অন্যান্য টিন যদি লাগান তাহলে সেখানে কিন্তু আপনি নাইলা বা প্লানচিট যেটাই বলেন আপনাদেরকে একটা প্রোটেক্ট দিতেছে, কিন্তু এখানে রুফিংয়ে সম্পূর্ণ টাইলসটার উপরে দিয়ে পানিটা ইয়া করবে। কোনো ধরনের যদি সামান্য পরিমাণে যদি লিক থাকে তাহলে কিন্তু আপনার এখানে রুফ টাইলসের ইয়াটা পুরো ইয়াটা কিন্তু আপনার প্রজেক্টটা কিন্তু লস হবে। এবং আমরা অনেকগুলো কাজ দেখাইছি যে যারা মানে রুফ টাইলস লাগানো অনেকগুলো আমরা কাজ কিন্তু খুলে আবার কিন্তু দ্বিতীয়বার আমাদের করতে হয়েছে। তো সেদিক দিয়ে আমরা বলি যে আপনারা যখন রুফ টাইলসের কাজগুলো করান বা যাকে দিয়ে করাবেন, আপনি যদি একজন দক্ষ মিস্ত্রি ছাড়া যদি আপনি যদি কাজগুলো করানো আর দেখা গেছে সেখানে যদি আপনি যদি পানি লিক করে তাহলে কিন্তু রুফ টাইলসের সম্পূর্ণ প্রজেক্টটা কিন্তু আপনি আবার এটাকে খুলে রিপেয়ারিং করে কিন্তু আবার করতে হবে। তো আমরা বলি যে আপনারা রুফ টাইলসে যখন কাজটা করাবেন আপনি যদি দক্ষ মিস্ত্রি নাও পান বা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে মোটামুটি সাজেশন নিতে পারবেন। আমাদেরকে দিয়ে যে কাজ করাতে হবে বা আমাদের থেকে মাল নিতে হবে এরকম কোনো কিছু আপনাদেরকে বলতেছি না বা আপনাদেরকে সাজেস্ট করতেছি না। আপনার যাকে পছন্দ আপনি তাকে দিয়ে কাজ করান। তবে আপনি এতটুকু বলবো, একটা কাজ রিপেয়ারিং করে যখন দ্বিতীয়বার করবেন তাহলে এই প্রজেক্টটা কিন্তু আপনার অনেক টাকা, কারণ আপনি এখানে লাগাইছেন এই একটা প্রজেক্ট, এই একটা খরচ, এবং আপনি মালটাকে খুলবেন আরেকটা খরচ, এবং এই মালটাকে যখন আপনি আবার রিপেয়ারিং করে আবার লাগাইতে যাবেন তখন আরেকটা খরচ, এতে করে কিছু মাল ভাঙার সম্ভাবনা থাকবে। তো নতুন কাউকে দিয়ে বিশেষ করে অ্যাঙ্গেলের কাজগুলো অন্তত করেন না, যারা নতুন কাজ শিখছে বা শিখতেছে তাদেরকে তো অন্তত অ্যাঙ্গেলের কাজগুলো করেন না। আপনারা যারা দক্ষ বা বিভিন্ন ফেসবুকে বা ইউটিউবে দেখবেন তো অনেকে যারা এই অ্যাঙ্গেল সম্পর্কে মোটামুটি বিস্তারিত কাজ জানে তাদেরকে দিয়ে আপনারা কাজগুলো করান। এই ডুপ্লেক্সের যে বাড়িটা এখানে যে আছে আমরা আপনাকে কমপ্লিটলি যখন একটা কাজ করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে শুধু এখন অ্যাঙ্গেল আর অ্যাঙ্গেল সবকিছু দেখতেছেন, কিন্তু এটা আমরা এই যে এই পাশে আমাদের দেখাই, এই যে এই পাশে অলরেডি কাজ চলমান, এই পাশে আমাদের মিস্ত্রিরা কাজ চলমান, এই যে এখানে কাজ করতেছে এখনো। তো ফাইনাল মেশিন দিয়ে কেটে দিন। এই যে পাশে এখন কাজ চলমান, তো আপনাদেরকে পরবর্তী ফাইনাল আপনাদেরকে যখন কাজ করা হবে তখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যাক, সবাই ভালো থাকবেন। আপনারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, লাইক করে শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো কীরকম আসে এবং আপনাদের কাছে কেমন লাগে। ওই ধরনের ডুপ্লেক্স বাড়িগুলো বিস্তারিত খরচ সম্পর্কে জানতে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।